আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি Mohammad Nurul Haque Bhuiyan, junior instructor, Mymensingh Polytechnic Institute. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব নিক্ষিপ্ত বস্তুর গতি, প্রাসের গতিপথের সমীকরণ, কৌণিক বেগ ও রৈখিক বেগ, কেন্দ্রমুখী বল ও কেন্দ্র বিমুখী বল, পড়ন্ত বস্তুর সূত্রাবলী। চলো প্রথমে আমরা জানি যে নিক্ষিপ্ত বস্তুর গতি কি। যখন কোনো বস্তুকে আমরা আকাশের দিকে কিংবা শূন্যে ছুঁড়ে মারি, তখন ওই বস্তুকে নিক্ষিপ্ত বস্তু বা প্রক্ষেপক বা প্রাস বা প্রজেক্টাইল বলে। আর প্রাস বা প্রজেক্টাইল যে গতি নিয়ে উঠতে থাকে সেই গতিকে প্রাসের গতি বা নিক্ষিপ্ত বস্তুর গতি বলে। তোমরা স্ক্রিনের মধ্যে যে চিত্রগুলো দেখতে পাচ্ছ এগুলোর দিকে লক্ষ্য করো যে যখন কোনো বস্তুকে আমরা আকাশের দিকে কিংবা শূন্যে ছুঁড়ে মারি তখন ওই বস্তুটাকে আমরা বলি নিক্ষিপ্ত বস্তু বা প্রজেক্টাইল। আর প্রজেক্টাইল যে গতি নিয়ে উঠতে থাকে সেই গতিটাকে আমরা বলি প্রাসের গতি বা নিক্ষিপ্ত বস্তুর গতি। নিক্ষিপ্ত বস্তুর গতি বা প্রাসের গতি বিষয়ক কিছু সংজ্ঞা আমরা এখন দেখব। প্রথমে আমরা দেখি নিক্ষেপণ বিন্দু কাকে বলে। যে বিন্দু হতে একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাকে বলা হয় নিক্ষেপণ বিন্দু। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ ও বিন্দুটা হচ্ছে নিক্ষেপণ বিন্দু। এখন হচ্ছে নিক্ষেপণ কোণ কাকে বলে। যে কোণে একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাকে আমরা বলি নিক্ষেপণ কোণ। যেমন চিত্রে তুমি দেখতে পাচ্ছ থিটা কোণে যদি বস্তুটাকে নিক্ষেপ করা হয় তাহলে থিটা কোণটা হচ্ছে নিক্ষেপণ কোণ। এখন হচ্ছে নিক্ষেপণ বেগ কাকে বলে। যে আদি বেগে একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাকে নিক্ষেপণ বেগ বলে। যেমন এখানে ভি জিরোটা হচ্ছে বা ভি নটটা হচ্ছে নিক্ষেপণ বেগ। এখন আসো বিচরণ পথ কাকে বলে। যে পথে নিক্ষিপ্ত বস্তুটি গমন করে তাকে বিচরণ পথ বলে। যে পথে নিক্ষিপ্ত বস্তুটি গমন করে, অর্থাৎ এটা হচ্ছে চিত্রে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিচরণ পথ।
কারণ হচ্ছে বিচরণকাল নিক্ষেপণের মুহূর্ত হতে সমতলে ফিরে আসতে নিক্ষিপ্ত বস্তুর যে সময় লাগে তাকে আমরা বলি ভ্রমণকাল বা বিচরণকাল। অর্থাৎ এখানে ও বিন্দু থেকে এই বিন্দুটা পর্যন্ত এটা হচ্ছে বিচরণকাল। নিক্ষেপণের মুহূর্ত হতে সমতলে ফিরে আসতে বস্তুর যে সময়টা লাগে সেটাকে আমরা বলি বিচরণকাল বা ভ্রমণকাল। এখন হচ্ছে পাল্লা। নিক্ষেপণ বিন্দু এবং বিচরণ পথের শেষ প্রান্ত বিন্দুর মধ্যবর্তী রৈখিক দূরত্বকে বলা হয় পাল্লা। নিক্ষেপণ বিন্দু হচ্ছে ও, আর নিক্ষেপণ বিচরণ পথের শেষ প্রান্ত বিন্দু অর্থাৎ এই বিন্দুটা পর্যন্ত যে মধ্যবর্তী দূরত্ব সেটাকে আমরা বলি পাল্লা। এটাকে আর দ্বারা প্রকাশ করা হয় বা এটাকে বলা হয় অনুভূমিক বা আনুভূমিক পাল্লা। তো এই গেল নিক্ষেপণ বস্তু বা প্রাসের গতি বিষয়ক কিছু সংজ্ঞা। এখন আমরা দেখব প্রাসের গতিপথের সমীকরণটা। তোমরা প্রথমে একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রটার দিকে লক্ষ্য করো। যে মনে করি ও বিন্দু হতে অনুভূমিকের সাথে থিটা কোণে একটি বস্তুকে ভি ভি নট আদি বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। ওকে মূল বিন্দু ধরে অনুভূমিক বরাবর এক্স অক্ষ এবং উলম্ব বরাবর আমরা ওয়াই অক্ষ কল্পনা করি। খেয়াল করো যে ও বিন্দু হতে অনুভূমিকের সাথে থিটা কোণে একটি বস্তুকে ভি নট আদি বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়। তাহলে ও বিন্দুকে যদি আমরা মূল বিন্দু ধরি তাহলে ও এক্স বরাবর আমরা এক্স অক্ষ অনুভূমিক বরাবর এবং ওয়াই বরাবর আমরা ওয়াই অক্ষ কল্পনা করি। নিক্ষেপণ বিন্দু এবং মূল বিন্দু একই হয়, আমরা লিখতে পারি এক্স not সমান why not সমান জিরো। অভিকর্ষ ত্বরণ জি উলম্ব বরাবর খাড়া নিচের দিকে ক্রিয়া করে বলে অনুভূমিক বরাবর জি এর মান শূন্য হয়। খেয়াল করো, অভিকর্ষ ত্বরণটা আমরা জানি উলম্ব বরাবর খাড়া নিচের দিকে ক্রিয়া করে, এজন্য অনুভূমিক বরাবর জি এর মানটা শূন্য, অর্থাৎ এ এক্স সমান শূন্য এবং এ ওয়াই সমান মাইনাস জি। এখানে মাইনাস জি কেন বলা হয়েছে? কারণ অভিকর্ষ বলের বিরুদ্ধে যখন বস্তুটা উপরে উঠে তখন জি এর মানটা নেগেটিভ। এখন টি সমান জিরো সময়ে এক্স অক্ষ বরাবর আদি বেগের অনুভূমিক উপাংশ ভি এক্স not সমান ভি কস থিটা not এবং ওয়াই অক্ষ বরাবর উলম্ব উপাংশ ওয়াই ভি why not সমান V naught sine theta naught. বস্তুর উপর বায়ুর বাধা যদি আমরা উপেক্ষা করি এবং উচ্চতার সাথে জি এর মানের পরিবর্তন বিবেচনা না করি তাহলে নিক্ষিপ্ত বস্তুর অনুভূমিক উপাংশ বেগ V naught cos theta naught অপরিবর্তিত থাকে। কিন্তু খাড়া নিচের দিকে ক্রিয়াশীল অভিকর্ষীয় বলের প্রভাবে বেগের উলম্ব বরাবর উপাংশ বেগ V naught sine theta naught সময়ের সাথে অবশ্যই পরিবর্তিত হবে।
ধরি বস্তুটি ও বিন্দু হতে টি সময় পর পি এক্স ওয়াই বিন্দুতে পৌঁছায় এবং পি এক্স ওয়াই বিন্দুতে সরণের অনুভূমিক উপাংশ এক্স এবং উলম্ব উপাংশ ওয়াই হয়, তাহলে আমরা লিখতে পারি টি সময়ে বস্তুটির সরণের অনুভূমিক উপাংশ এক্স সমান V naught cos theta naught into T, বা এখান থেকে যদি আমরা টি এর মানটা বের করি তাহলে টি সমান আসবে X by V naught cos theta naught এবং উলম্ব উপাংশ ওয়াই সমান আসবে V naught sine theta naught into T minus half G T square. এই দুইটা সমীকরণকে যদি আমরা এক নং সমীকরণ হতে টি এর মানটা আমরা দুই নং সমীকরণে বসাই তাহলে আমরা পাবো ওয়াই সমান V sine theta naught V naught sine theta naught into X by V naught cos theta naught minus half into G into X by V naught cos theta naught whole square. এখান থেকে আমরা লিখতে পারবো ওয়াই সমান X tan theta naught minus G by two V naught square cos square theta naught into X square. যদি আমরা এটা হোল স্কোয়ারটাকে ভাঙাই তাহলে যেহেতু থিটা not জি এবং ভি নট ধ্রুবক, তাই আমরা লিখতে পারি টেন থিটা not সমান বি এবং G by two V naught square cos square theta naught সমান সি। তাহলে আমরা এখান থেকে পাই ওয়াই সমান B X minus C X square. এটাই হচ্ছে একটি অধিবৃত্তের সমীকরণ। অতএব আমরা বলতে পারি যে বাধাহীন পথে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ বা গতির সমীকরণটা হবে একটি প্যারাবোলা বা অধিবৃত্ত। এখন আমরা দেখব যে কৌণিক বেগ এবং রৈখিক বেগ কাকে বলে। কৌণিক বেগ হচ্ছে কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে চলমান কোনো বস্তু একক সময়ে যে কৌণিক দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলি কৌণিক বেগ। একে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে চলমান কোনো বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে কৌণিক বেগ বলে। একে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। কৌণিক বেগের একক radian per second, degree per second ইত্যাদি। এখন আমরা দেখব রৈখিক বেগ কাকে বলে। নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তুর স্থান পরিবর্তনের হারকে রৈখিক বেগ বা বেগ বলে। একে ইউ অথবা ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে রৈখিক বেগের একক হচ্ছে metre per second, centimetre per second, foot per second. এ হচ্ছে কৌণিক বেগ এবং রৈখিক বেগের সংজ্ঞা এবং একক।
এখন আমরা দেখব কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক। এদের মধ্যে একটা সম্পর্ক আছে। মনে করি একটি বস্তুকণা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধি বরাবর ওমেগা সমকৌণিক বেগে ঘুরছে। যদি টি সময়ে কণাটি বৃত্তের সম্পূর্ণ পরিধি ঘুরে আসে, তাহলে কৌণিক বেগের সংজ্ঞা অনুসারে আমরা পাই ওমেগা সমান টু পাই বাই টি। এখান থেকে আমরা বলতে পারি এখানে টু পাই হচ্ছে বৃত্তের কেন্দ্রে কোণের পরিমাণ। এখান থেকে আমরা টি সমান লিখতে পারি টু পাই বাই ওমেগা। এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এখন বস্তু কণাটি যদি বৃত্তাকার পথে না ঘুরে ভি বেগে সরল রেখায় বৃত্তের পরিধির সমান পথ টি সময় অতিক্রম করে, তাহলে ভি সমান আমরা লিখতে পারি two pi R by T. এখানে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। এখান থেকে আমরা টি এর মানটা বের করতে পারি। টি সমান আসে আমাদের two pi R by V. এখন এক নং ও দুই নং সমীকরণ যদি আমরা সমন্বয় করি, তাহলে আমরা লিখতে পারি ভি সমান ওমেগা ইন্টু আর। এটাই হচ্ছে কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, অর্থাৎ রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। এটা হচ্ছে রৈখিক বেগ এবং কৌণিক বেগ এর মধ্যে সম্পর্ক, অর্থাৎ ভি সমান ওমেগা ইন্টু আর, রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। এখন আমরা দেখব কেন্দ্রমুখী বল ও কেন্দ্র বিমুখী বল কাকে বলে। কেন্দ্রমুখী বল হচ্ছে যে বল বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে বৃত্তপথে কেন্দ্র অভিমুখী বরাবর গতিশীল রাখে, তাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। অর্থাৎ যে বল বৃত্তের বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তুকে কেন্দ্রের দিকে টেনে রাখে, এটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ কেন্দ্রমুখী বল, যে বল বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তুটাকে কেন্দ্রের দিকে টেনে রাখে, এটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। এখন কেন্দ্র বিমুখী বল, যে বল বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তুর উপর বৃত্তের কেন্দ্রের বিপরীত দিকে ক্রিয়া করে, তাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল। অর্থাৎ বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তুর উপর কেন্দ্রের দিকে যে বলটা ক্রিয়া করে, এটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল, এবং কেন্দ্রের বাইরের দিকে বা কেন্দ্রের বিপরীত দিকে বা কেন্দ্রের বাইরের দিকে যে বলটা বস্তুর উপর ক্রিয়া করে, সেটাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল।
তোমরা চিত্রটার দিকে খেয়াল করো, এখানে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল দেখানো হয়েছে। এখন আমরা একটা ইকুয়েশন প্রমাণ করব যে কেন্দ্রমুখী বলের সমীকরণ এফ সমান M V square by R, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে একটা চিত্রের দিকে তোমরা লক্ষ্য করো যে মনে করি এম ভর বিশিষ্ট একটি বস্তু ও বিন্দুকে কেন্দ্র করে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে ঘুরছে। ঘুরতে ঘুরতে কোনো এক সময় বস্তুটি এ বিন্দুতে আসলো। যদি বস্তুটির উপর কেন্দ্রমুখী বল কাজ না করত তাহলে বস্তুটা এসি বরাবর ধাবিত হতো। এমত অবস্থায় ধরি অতি অল্প সময় টিতে বস্তুটি এ হতে সি বিন্দুতে আসলো। তোমরা চিত্রটার দিকে খেয়াল করো যে মনে করি এম ভর বিশিষ্ট একটা বস্তু ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তাকার আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে ঘুরছে। ঘুরতে ঘুরতে কোনো এক সময় বস্তুটা এ বিন্দুতে আসলো। যদি বস্তুটার উপর কেন্দ্রমুখী বল কাজ না করত তাহলে বস্তুটা এ থেকে সি তে ছিটকে পড়তো এবং এসি বরাবর ধাবিত হতো। আমরা মনে করি যে এ থেকে সি তে বিন্দুটা বস্তুটা যেতে তার টি সময় লাগবে। তাহলে এসি যেহেতু একটা দূরত্ব, তাহলে দূরত্ব সমান আমরা জানি বেগ ইন্টু সময়। এখানে আমরা লিখলাম ভি ইন্টু টি, এসি এর পরিবর্তে ভি ইন্টু টি। এসি একটা দূরত্ব, দূরত্ব সমান বেগ ইন্টু সময়। এখানে আমরা এক নং সমীকরণ ধরলাম এটা। কিন্তু এখন মনে করতেছি বস্তুর উপর কেন্দ্রমুখী বল ক্রিয়াশীল আছে, তাহলে বস্তুটা এ থেকে সি বিন্দুতে না গিয়ে কোথায় আসবে? বি বিন্দুতে আসবে, কারণ যেহেতু বস্তুটার উপর কেন্দ্রমুখী বল কাজ করতেছে। তাহলে বিসি একটা দূরত্ব, তাহলে বিসি সমান আমরা লিখতে পারি U T plus half F T square. এখানে বিসি যেহেতু দূরত্ব, দূরত্ব সমান আমরা একটা সমীকরণ জানি এস সমান U T plus half F T square. এখান থেকে আমরা লিখলাম বিসি সমান U T plus half F T square বা বিসি সমান হাফ এফ টি স্কোয়ার। যেহেতু এখানে আদি বেগ ইউ সমান জিরো, এই জন্য আমরা লিখলাম বিসি সমান হাফ এফ টি স্কোয়ার। এটাকে আমরা দুই নং সমীকরণ নাম দিই। এখন আমরা এসিবিডি একটা সামান্তরিক চিন্তা করি। এখানে এখানে এসিবিডি একটা সামান্তরিক, তোমরা খেয়াল করো এখানে এসিবিডি চিত্রে দেখা যাচ্ছে এসিবিডি একটি সামান্তরিক। তাহলে এসিবিডি সামান্তরিক থেকে আমরা পাই এসি সমান বিডি সমান ভি ইন্টু টি। অর্থাৎ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান থাকে, এই জন্য এসি বাহু এবং বিডি বাহু সমান বা এস সমান বিডি সমান ভি ইন্টু টি লিখলাম আমরা।
আবার বিসি সমান এডি, অর্থাৎ বিসি বাহুর বিপরীত বাহু হচ্ছে এডি, তাহলে আমরা এটা সমান রাখলাম, যেহেতু বিসি এর পরিবর্তে আমরা জানি হাফ এফ টি স্কোয়ার। তাহলে এখানে দেখো বিডি এর পরিবর্তে আমরা পেলাম ভি ইন্টু টি, আর এডি এর পরিবর্তে আমরা পেলাম হাফ এফ টি স্কোয়ার। তাহলে এখন আমরা আরেকটা বিষয় দেখি। এখানে এখানে একটা ত্রিভুজ আছে, দেখো ও বি ডি একটা সমকোণী ত্রিভুজ আছে, ও বি ডি একটা সমকোণী ত্রিভুজ আছে। তাহলে ও বি ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের একটা উপপাদ্য থেকে জানি যে ও ভি স্কোয়ার সমান O D square plus B D square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই ও বি ডি সমকোণী ত্রিভুজের ও বিটা হচ্ছে অতিভুজ, ওডিটা হচ্ছে ভূমি, আর বিডিটা হচ্ছে লম্ব। এখন আমরা এখান থেকে যে ওবি স্কোয়ার সমান বিডি স্কোয়ার প্লাস ওডিটাকে আমরা ভেঙে লিখি এও মাইনাস এডি, ওডি এর পরিবর্তে আমরা লিখতে পারি এও মাইনাস এডি, অর্থাৎ এও থেকে যদি এডি বাদ দিই তাহলে আমরা ওডি পাই। এখানে আমাদের দেখো A minus B whole square একটা সূত্র পড়ছে এখানে, যে ওবি স্কোয়ার সমান B D square plus A O square minus two A O into A D plus A D square. আগের স্লাইডে আমরা বিডি এবং এডি এর মানগুলো বের করে রাখছি। এখন এই মানগুলো আমরা বসালাম যে আর স্কোয়ার, ওবিটা হচ্ছে ব্যাসার্ধ আর, আর স্কোয়ার সমান V T whole square plus R square minus two R into half F T square plus half F T square whole square. এখানে ওবি সমান এও সমান আর, আর বিডি সমান ভি ইন্টু টি, আর এডি সমান আমরা লিখলাম হাফ এফ টি স্কোয়ার। এখন এখান থেকে আমরা লিখতে পারি আর স্কোয়ার সমান V square T square plus R square minus এই হাফ এ ওয়ান বাই টু এবং টু ক্যান্সেল হবে, থাকবে এখানে R F T square plus one by four F square T to the power. এখান থেকে আমরা লিখতে পারি এই আর আর চলে যাবে উভয় পক্ষে, হ্যাঁ, তাহলে থাকবে কি আমাদের V square T square minus R F T square. খেয়াল করো এখানে one by four F square T to the power ফোরটা আমরা বাদ দিছি, কেন কেন বাদ দিলাম? যে টি এর মানটা খুব ছোট বলে আমরা one by four F square T to the power four কে বাদ দিয়ে পাই। এখান থেকে আমরা লিখতে পারি ভি স্কোয়ার টি স্কোয়ার সমান আর এফ টি স্কোয়ার। এখান থেকে উভয় পক্ষে যদি আমাদের টি স্কোয়ার চলে যায় তাহলে ভি স্কোয়ার সমান থাকে আর এফ। এখান থেকে আমরা লিখতে পারি এফ সমান ভি স্কোয়ার বাই আর। এই এফ সমান ভি স্কোয়ার বাই আরটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণের সমীকরণ। এখন আমরা কেন্দ্রমুখী বল এফ হলে নিউটনের গতির দ্বিতীয় সমীকরণ হতে আমরা জানি বল সমান ভর ইন্টু ত্বরণ, অর্থাৎ এফ সমান এম এফ। এখানে যদি আমরা এফ এর মানটা বসাই তাহলে আমাদের আসে M V square by R, অর্থাৎ এটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের সমীকরণ।
তা আমরা দেখলাম কেন্দ্রমুখী বলের সমীকরণ। এখন আমরা দেখব পড়ন্ত বস্তুর সূত্রাবলী। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বিজ্ঞানী গ্যালিলিও পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তিনটি সূত্র আবিষ্কার করেন। এগুলিকে বলা হয় পড়ন্ত বস্তুর সূত্র। পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটা দেখি আমরা, স্থির অবস্থান থেকে এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। তোমরা একটা স্ক্রিনে চিত্র দেখতে পাচ্ছ যে স্থির অবস্থান থেকে এবং একই উচ্চতা থেকে যদি কোনো বস্তুকে বিনা বাধায় পড়তে দেওয়া হয় তাহলে বস্তুটা সমান সময়ে সমান পথ অতিক্রম করে। এটার ব্যাখ্যাটা হচ্ছে যে বিভিন্ন বস্তুর বিভিন্ন ভর ও আকারের কয়েকটি বস্তুকে স্থির অবস্থানে এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় বায়ু শূন্য স্থানে যদি আমরা ছেড়ে দিই তাহলে বস্তুগুলি সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। তোমরা আরেকটা চিত্র খেয়াল করো। এখন আমরা দেখব দ্বিতীয় সূত্রটা কি। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ নির্দিষ্ট সময় যদি টি হয় এবং প্রাপ্ত বেগ যদি ভি হয় তাহলে আমরা লিখতে পারি ভি সমানুপাতিক টি, অর্থাৎ বেগ এবং সময়টা পরস্পর সমানুপাতিক। আর তৃতীয় সূত্রটা হচ্ছে সেম কথাটা, স্থির অবস্থান থেকে যদি আমরা বিনা বাধায় কোনো বস্তুকে পড়তে দেই তাহলে বস্তুটা নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ উচ্চতাটা যদি এইচ হয় এবং পতনকাল যদি টি হয় তাহলে আমরা লিখতে পারি এইচ সমানুপাতিক টি স্কোয়ার, অর্থাৎ দূরত্বটা হচ্ছে সময়ের বর্গের সমানুপাতিক। এ হচ্ছে পড়ন্ত বস্তুর তিনটি সূত্র। এখন আমরা দেখব যে খাড়া নিচের দিকে পড়ন্ত বস্তুর গতির সমীকরণ। ধরা যাক কোনো বস্তু ইউ আদি বেগ নিয়ে অভিকর্ষের প্রভাবে মুক্তভাবে পড়ছে, তাহলে টি সময় পরে বস্তুটি ভি শেষ বেগ প্রাপ্ত হয়। বস্তুটি যদি একই সময়ে বা এই সময়ে এই দূরত্ব নেমে আসে তাহলে গতির সমীকরণে দূরত্ব এস এর পরিবর্তে আমরা এইচ এবং ত্বরণে এ এর পরিবর্তে আমরা অভিকর্ষ ত্বরণ জি যদি আমরা বসাই তাহলে পড়ন্ত বস্তুর গতির সমীকরণগুলি নিম্নরূপ হয়। এক নম্বর ভি সমান you plus GT, H সমান U plus V by two into T, H সমান UT plus half GT square, V square সমান U square plus two G H. এখানে ইউ হচ্ছে আদি বেগ, ভিটা হচ্ছে শেষ বেগ, টি হচ্ছে সময়, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ আর এইচ হচ্ছে উচ্চতা বা দূরত্ব। এটা হচ্ছে খাড়া নিচের দিকে পড়ন্ত বস্তুর গতির সমীকরণ।
এখন আমরা দেখব খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর গতির সমীকরণগুলো কি কি হয়। সেম, কোন বস্তুকে যদি ধরি ইউ আদি বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়, তাহলে টি সময় পরে বস্তুটি ভি শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে বস্তুটি যদি ওই সময়ে এইচ দূরত্ব উপরে উঠে, তাহলে গতির সমীকরণে দূরত্ব এস এর পরিবর্তে এইচ এবং ত্বরণ এ এর পরিবর্তে আমরা অভিকর্ষ ত্বরণ মাইনাস জি বসাই, তাহলে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণগুলো দাঁড়ায় ভি সমান you minus GT, H সমান U plus V by two into T, H সমান UT minus half GT square, R V square সমান U square minus two G H. এখানেও সেম কথা, ইউ আদি বেগ, ভি শেষ বেগ, টি সময় এবং জি অভিকর্ষ ত্বরণ, আর উচ্চতা বা দূরত্ব হচ্ছে এইচ। এখন আমরা দেখব খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা। ইউ আদি বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতায় পৌঁছলে বস্তুটির শেষ বেগ ভি হয়। তাহলে ধরি বস্তুটির সর্বোচ্চ উচ্চতা ক্যাপিটাল এইচ, তাহলে গতির সমীকরণ হতে আমরা পাই ভি স্কয়ার সমান U square minus two G H. এখান থেকে আমরা লিখতে পারি U square minus two G H, অর্থাৎ এইচ সমান U square by two G. এই যে সূত্রটা আমরা দেখলাম যে ইউ আদি বেগে খাড়া, অর্থাৎ নির্দিষ্ট একটা বেগে খাড়া উপরের দিকে কোনো বস্তুকে যদি নিক্ষেপ করা হয় তাহলে বস্তুটার সর্বোচ্চ উচ্চতা ওঠার সমীকরণ হচ্ছে এইচ সমান U square by two G. তাহলে এই সূত্রের সাহায্যে তোমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করবে। গাণিতিক সমস্যাটা হচ্ছে এরকম যে একটি বল বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে ছুড়ে দিলে বলটি সর্বোচ্চ কত উপরে উঠবে, অর্থাৎ বলটির সর্বোচ্চ উচ্চতা কত হবে। বস্তু বলটির উপরে বেগ দেওয়া হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড। আশা করি উপরের সূত্রের সাহায্যে তোমরা এই অঙ্কটা করার চেষ্টা করবে। এখন আমরা দেখব সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে অতিবাহিত সময়। ধরি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে বস্তুটির অতিবাহিত সময় টি ওয়ান সেকেন্ড। তাহলে গতির সমীকরণ থেকে আমরা পাই ভি সমান you minus two জি, এখান থেকে আমরা লিখতে পারি U minus two G one, এখান থেকে আমরা টি ওয়ান সমান লিখতে পারি you by জি। তাহলে সর্বোচ্চ উচ্চতা হতে ভূমিতে পৌঁছাতে অতিবাহিত সময়, ধরি সর্বোচ্চ উচ্চতা হতে ভূমিতে পৌঁছাতে বস্তুটির অতিবাহিত সময় টি টু সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি গতির সমীকরণ থেকে ইউ সমান এইচ সমান U T plus half G T square.
এখানে যদি আমরা ইউ সমান জিরো, কারণ সর্বোচ্চ উচ্চতাতে ভূমিতে পৌঁছালে বস্তুটার বেগ জিরো হয়ে যাবে, এইচ সমান U square by two G আমরা এর আগে জানি, সর্বোচ্চ উচ্চতা সমান U square by two G, এই মানগুলো যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে আমরা পাবো টি টু সমানও you by জি। তাহলে খেয়াল করো, একটা বস্তু সর্বোচ্চ নির্দিষ্ট বেগে উপরের দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে যে সময় লাগে you by জি, সর্বোচ্চ উচ্চতা থেকে ভূমিতে পৌঁছাতেও একই সময় লাগে you by জি। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা বস্তুর উত্থানকাল এবং পতনকাল সমান। এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনা, তৃতীয় অধ্যায়ের শেষ অংশ। আমরা পরবর্তী ক্লাসে মহাকর্ষ এবং অভিকর্ষ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি যদি তোমরা পুনরায় আবার দেখতে চাও তাহলে দক্ষতা বাতায়ন অথবা W W W dot skills dot gov dot B D এই ওয়েবসাইটটিতে ভিজিট করলেই তোমরা এই ভিডিওটি আবার দেখতে পারবে। আমাদের কিছু ক্লাস আমরা পুনরায় আবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এই ক্লাসগুলা যে বারবার যদি তোমরা দেখো তাহলে এই ওয়েবসাইটটিতে গেলেই এগুলো আবার তোমরা দেখতে পারবে, এবং যে জায়গাগুলো তোমাদের বুঝতে অসুবিধা হবে, যে টপিকসগুলো বা যে টার্মগুলো বা যে অঙ্কগুলো তোমাদের বুঝতে সমস্যা হবে সেগুলো কমেন্টসে জানালে আমি তোমাদের কমেন্টসে আবার উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।